আজকে শবে বরাতের পরের দিন বুধবারে দয়াময় মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের দশটি গুণবাচক সিফাতি নাম পড়লে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, তোমার মনের আশা আমি আল্লাহ পূরণ করে দেব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শবে বরাতের পরের দিন বুধবারে আপনারা অনেকে রোজা রেখেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আবার অনেকে রোজা রাখেন নাই। সবাই এই আমলটি শিখে আজকে বুধবারে দিনে অথবা রাতে একটি বারের জন্য হলেও করুন। এই আমলটি করে যদি আপনি আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করবে। এই আমলটি করে আল্লাহর কাছে আপনি রিজিক চাইলে আল্লাহ প্রচুর রিজিকে বরকত দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবে। এই আমলটি করে আপনি শত্রু থেকে মুক্তি চাইলে আল্লাহর কাছে আল্লাহ আপনার শত্রুকে পরাজিত করে দেবে। আপনার শত্রু আপনাকে কোনো কিছুই করতে পারবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবে শত্রুর চক্রান্ত থেকে। এই আমলটি করলে আল্লাহ তাআলার কাছে যদি আপনি সম্মান চান, সুখ চান, শান্তি চান, আল্লাহ আপনাকে সম্মান দিবে, সুখ দিবে, শান্তি দিবে, সম্মান বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আজকে শবে বরাতের পরের দিন বুধবারে আপনি যখনই আমলটি করবেন, আল্লাহর রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে। বড় বড় রোগ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে এবং আপনাদের পরিবার সংসারে যারাই কাজকর্ম করে সবাইকে আল্লাহ ভালো রাখবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে আমলটি শিখে অবশ্যই এই সহজ ছোট আমলটি আপনি আজকে শবে বরাতের পরের দিন বুধবারে দয়াময় মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের দশটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র দশ বার করে পাঠ করবেন। একেবারে ছোট আমলটি, এই আমলটির শক্তি অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন এই আমলটি করে আবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, যারা এটি পাঠ করে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দেয়। আপনি যেই কোনো নামে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে পারেন। আল্লাহু আকবার। যেমন আজকে দশটি নামের মধ্যে এমন একটি নাম আছে যেই নাম পড়লে আল্লাহ রিজিক দেয়। আবার এমন একটি নাম আছে যেই নাম পড়লে আল্লাহ সম্মান দেয়। এমন একটি নাম আছে যেই নাম পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা তাই পেয়ে যাইবা। আল্লাহ তাআলার এক একটা নামের মধ্যে অনেক শক্তি, অনেক ফজিলত। আলেম ওলামাগণ বলেছেন, কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিরানব্বইটা মুসিবতের মধ্যে ফালিয়ে পরীক্ষা করে। এই মুসিবতের মধ্যে ফেলে পরীক্ষা করার পর যদি ওই বান্দা বান্দি ওই কষ্টের মধ্যে পড়ে ওই নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম আল্লাহর আছে, যেই মুসিবতের মধ্যে পড়েছে ওই নামটা নিয়ে আল্লাহর কাছে যখন সাহায্য চাইবে, আল্লাহ তাকে সাহায্য করবে, আল্লাহ তাকে রহমত নাজিল করবে, সেই বিপদ থেকে উদ্ধার করবে। যেমন আপনি অভাবের মধ্যে থাকলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, এই নামটি পড়লে। আপনি যদি অশান্তির মধ্যে থাকেন, এই নামটি পড়লে আল্লাহ শান্তি দিবে। আপনি যদি সমস্যার মধ্যে থাকেন, আপনি যদি গুনাহ করে ফেলেন, এ নামটি পড়লে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর নামের জিকির করতে কখনো ভুলবেন না। আপনি যখনই সুযোগ পাবেন, আজকে বুধবারে রোজা যারা রেখেছেন রোজা থাকা অবস্থায় আমলটি করলে ভালো। যারা রোজা রাখেন না দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, এবং যারা রোজা রেখেছিলেন রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলো শুধুমাত্র দশ বার করে পাঠ করবেন, ছোট্ট নাম। আমি আমলটির কথা বলে দিচ্ছি, আপনি আমলটি কিভাবে করবেন। আজকে বুধবার, শবে বরাতের পরের দিন বুধবারে দিন এবং রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে পবিত্রতা অর্জন করতে হবে, মানে সুন্দর করে আপনি উজু করতে হবে নবীজির সুন্নত তরিকা মতো। আর নবীজি বলেছেন, আপনি যদি ওযু করেন, ওযুর শুরুতে যদি আপনি আল্লাহর নাম না নিয়ে ওযু করেন, আপনার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করবেন। ওযুর পানির সঙ্গে কিন্তু আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। আপনি যখন ওযু করবেন অনেক লাভ। ওযু করার সময় যখন আপনি হাতগুলো ধৌত করবেন, হাতের পানির সঙ্গে ওযুর পানির সঙ্গে আপনার গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ হয়ে যায়। এবং নবীজি বলেছেন, আপনি ওযু করার সময় যখন মুখ ধৌত করবেন, মুখের গুনাহগুলো, চোখের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। সুন্দর করে ওযু করার পরে একবার কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। নবীজি বলেছেন, একবার যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে ওযু করার পরে আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে, তার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দাও, সে যেন যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন একবার, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে একবার পড়ুন। এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দরুদ শরীফ পাঠ করবেন। কতবার? দশ বার। আপনি যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি দুরুদে ইব্রাহিম পড়তে চান, নামাজের দুরুদ শরীফটা, তাহলেও পড়তে পারেন। যেমন এভাবে পড়তে পারেন, পড়লে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনি দুরুদে ইব্রাহিম না পাঠ করলে ছোট্ট দুরুদ শরীফটা পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দশ বার যদি আপনি এই দুরূদ শরীফটা পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সঙ্গে সঙ্গে একশত রহমত নাজিল করবে। সঙ্গে সঙ্গে আল্লাহ একশত গুনাহকে আপনার কেটে দিবে, একশত নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে এবং একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, দশ বার দরুদ শরীফ পাঠ করবেন। দুই নম্বরে এখন শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দশটি গুণবাচক সিফাতি নাম আপনি দশ বার করে পাঠ করবেন। দশটা নাম আপনি দশ বার করে পাঠ করবেন। একটা নাম কতবার? দশ বার। এক নম্বরে মনে রাখবেন, এক নম্বরে আপনি আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। দশটি নাম আমি বলে দিচ্ছি, পড়ুন। এক নম্বরে যেই নামটা আল্লাহর দশ বার পাঠ করবেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, এতটুকু। ইয়া রহমানু ইয়া আল্লাহ, আবারও পড়ুন, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এক শ্বাসে একবার করে দশ বার পড়বেন এভাবে, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এক শ্বাসে একবার পড়বেন, এভাবে দশ বার পড়বেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি দশ বার পড়বেন। এই গুণবাচক নামটি পড়লে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। দশ বার পড়বেন এই নামটি, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দশ বার পড়বেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। তিন নম্বরে আপনি এই নামটি দশ বার পড়বেন, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে। তারপর এই দশটি নাম আমি স্ক্যানের মধ্যে মোবাইলের উপরে দিয়ে দেব বাংলাতে। আপনি বাংলাতে দেখে দেখে দশটি নাম পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে সহি শুদ্ধভাবে পড়ুন, তারপর স্ক্যানে দিয়ে দিচ্ছি।
প্রথমে পড়ুন, তারপরে দিয়ে দেব মোবাইলের উপরে, আপনি দেখা দেখা পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। উচ্চারণটা সহি শুদ্ধভাবে করুন। তাহলে তিন নম্বরে ইয়া রহিমু ইয়া আল্লাহ পড়ুন, ইয়া রহিমু ইয়া আল্লাহ। চার নম্বরে ইয়া কারীমু ইয়া আল্লাহ, এই নামটি দশ বার পড়লে আল্লাহ আপনার মান সম্মানকে বৃদ্ধি করে দিবে। পড়ুন ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে আপনি এই নামটি পড়লে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, দশ বার পড়বেন। ছয় নম্বরে এই নামটি দশ বার পড়বেন, পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে বিপদ আপদ থেকে এবং শত্রু থেকে এবং হিংসুকের হিংসা থেকে, বালা মুসিবত থেকে। আর এই নামটি হচ্ছে ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, দশ বার পড়বেন। সাত নম্বরে এই নামটি পড়লে আল্লাহ আপনাকে শান্তি দিবে, পেরেশানি দূর করে দিবে, সংসারে শান্তি দিবে, মনের মধ্যে শান্তি দিবে। দশ বার পড়বেন ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, দশ বার পড়বেন। আট নম্বরে এই নামটি দশ বার পড়বেন আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, বলো আমার বান্দা বান্দি তোমার কি প্রয়োজন। নবীজি বলেছেন এই নাম পড়ার পরে আল্লাহর কাছে চাও, কি চাইবা, যা চাইবা তাই পাইবা। এটা ইসমে আজম নাম। তাহলে এই নামটিও দশ বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম দশ বার। নয় নম্বরে আপনি এই নামটি দশ বার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাই, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ। দশ নম্বরে ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। এখন আমি প্রত্যেকটা নাম স্ক্রিনের মধ্যে দিয়ে দেব।
আপনি দেখা দেখা পড়বেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ইনশাল্লাহ। দেখা দেখা নামগুলো পড়বেন তাহলে চলবে। আচ্ছা, নামগুলো দেব। প্রথমে দশ বার দুরূদ শরীফ, তারপরে এই নামগুলো দশ বার করে পড়বেন, শেষে আবার প্রথমের মতো দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমি মুনাজাতরা কিভাবে করবেন শুনুন, তারপরে দোয়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর আপনি শেষে দশ বার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতের মধ্যে তিনবার পড়বেন আল্লাহর এই নামটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার এই নামটি পড়ে আল্লাহর কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, টাকা পয়সা চাইবেন, সুখ শান্তি চাইবেন, বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন, পরিবার সংসারের জন্য দোয়া করবেন, মা বাবা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন, মনের নেক আশাগুলো পূরণ হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। এই দোয়াগুলো পাঠ করলে খুবই শক্তিশালী এই দোয়াগুলো। এভাবে মোনাজাত শেষ করবেন। আশা করি আমলটি কিভাবে করবেন বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি কোন দশটি নাম আপনি পাঠ করবেন। আমার সঙ্গে একবার করে পড়ুন দেখে দেখে, তারপর আপনি দশবার করে পড়বেন যেভাবে যেভাবে আমি আমলটির কথা বলে দিয়েছি। এই তো এই তো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন নামগুলো। এক নাম্বারে ইয়া রহমানু ইয়া আল্লাহ দশ বার, দুই নাম্বার ইয়া গফফারু ইয়া আল্লাহ দশ বার, তিন নাম্বার ইয়া রহিমু ইয়া আল্লাহ দশ বার, চার ইয়া কারিমু ইয়া আল্লাহ দশ বার, পাঁচ ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ দশ বার করে পড়বেন, ছয় ইয়া মুজিরু ইয়া আল্লাহ, সাত ইয়া সালামু ইয়া আল্লাহ, আট ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, নয় ইয়া হাইয়ুম ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, দশ নাম্বার ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ। এই নামগুলো পড়বেন। আশা করি খুব সুন্দর করে আপনারা দেখতে পেরেছেন এবং নামগুলো আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা দেখে দেখে পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। ও আল্লাহ, যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছে এবং শুনেছে আমলের কথাগুলো, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের দোয়াকে কবুল করবে ইনশাল্লাহ। আপনারা মক্কা মদিনায় যেতে পারবেন, আমার মন সাক্ষী দিচ্ছে। কারণ আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন, শবে বরাতের পরের দিন বুধবার। আজকে অনেক ভাই এবং মহিলা মা ও বোনেরা রোজা রেখেছে। রোজা রেখে বললে সেই কথা আল্লাহ কবুল করে। আমি বললাম আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনারাও আমিন বললেন ইনশাল্লাহ। যারা যারা আমিন বলেছেন সবাইকে আল্লাহ কবুল করবে। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।